আজকে আমাদের খুচরা মাল অনেকগুলো রয়েছে, এই যে এরকম সব খুচরা খুচরা জিনিস। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. মুদিখানার দোকান থেকে ভিডিওটি শুরু করছি। আজকে আমরা তিরিশ জনকে ঈদের বাজার দিব। আজকে টুকিটাকি কিছু বাজার রয়েছে, যেমন মুরগি রয়েছে, চাল ডাল তো এগুলো রয়েছে, ছোটোখাটো জিনিস যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মুরগি রান্না করতে যা যা লাগে আর কি। আজকে ছোটোখাটো জিনিস থেকে মানে প্যাকেজিংটা একটু ঝামেলা আছে, সময় নিয়ে করতে হবে আর কি। আমাদের এই সহযোগিতায় রয়েছেন আমাদের লন্ডনের খালা দিলারা খালা। সবাই খালার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের মাল প্যাকেজিং এর কাজ শেষ, এখন আমরা মাল নিতে আসছি। বাসায় কিছু কিছু মাল নিয়েছি আগে থেকে, আর এখন চাল ডাল তেল চিনি এইসব নিতে আসছি। কি সিয়াম, রোজা রাখতে কেমন লাগতেছে? ভালোই, কষ্ট হচ্ছে না তো? পিছনে বসতা, মাল পড়ে যাবে তো, এটা লুজ আছে তো, ওটা হাতে নিয়ে এখানে বসো তুমি। ওটা ওইটা সরাই ভালো, হ্যাঁ ওই পাশে দাও ওটা, হ্যাঁ বসো, ঠিক আছে চল। কি রে মুরগি কই উঠছে? ধরো ভাই সহ ধরো। আমাদের মোটামুটি কাজ সম্পূর্ণ শেষই, আগে থেকেই প্যাকেজিংয়ের কাজ করে রেখেছিলাম। এখন শুধুমাত্র আমাদের যে প্যাকেজিংটা, মানে একটা ব্যাগে আলাদা আলাদা করা, টুকিটাকি মাল আজকে বেশি বললাম না, এগুলো প্যাকেজিংয়ের জন্য যে ব্যাগ লাগে, ব্যাগ কেনা হয়নি, ব্যাগটা কিনে নিব, ব্যাগ কিনে দেন আমাদের প্যাকেজিং শুরু হয়ে যাবে। আর বাজারে মুরগি কাটাকাটি করতেছে, মুরগি কমপ্লিট হলে জাস্ট খালি মুরগিটা নিয়ে আসবো, তারপর সম্পূর্ণ কাজ শেষ হবে আর কি। তিরিশটা দেন, তিরিশ। আজকের ওয়েদারটা ড্যাম, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি আসতে অবস্থা। আজকে সকাল থেকেই মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, বৃষ্টি চলে আসবে, এরকম ওয়েদার। আসলাম মুরগির দোকানে। এ হোসেন, কাজ হচ্ছে?
আমার মুরগি আনতে পারাইলাম,
আনতে পারছেন? পাঁচ মিনিট আসবে? ওকে,
ওই মুরগিগুলো তিরিশ কেজি, তিরিশটা টোপলা করবি, এটার মধ্যে একটা করে
হ্যাঁ সবগুলা ভাগ করে দিয়ে দিবা ভাই। না ওখানে আলাপ হয়েছে তোর সাথে আমার।
মানে অল্প কলিজা থাকবে।
এবার ব্রয়লার কত ধরবেন?
বলো যে আনাইলাম সত্তর টাকা করে, পঁচাত্তর টাকা তুমি দিবা।
হ্যাঁ পঁচাত্তর তো দেবো না, মাইকিং করতেছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ওই মুরগি আমরা আমরা বেচাবো না, ওই মুরগি আমার কাস্টমার খাইলে কাস্টমারেরও মাইকি না আসবে।
ওই মুরগিতে কি আছে?
মরা মুরগি যদি কাস্টমার মাইকি নালা খায় তো কাস্টমারেরও মাইকি না আসবে।
মরা মরা মুরগি, মুরগি তো তাজা আছে।
আমাদের মুরগি হলো একদম ফ্রেশ, করা বুঝছো,
আর পাকিস্তানি কত ধরতেছেন?
পাকিস্তানের দাম কমছে, একটা আছে দুইশো ষাট, একটা আছে দুইশো আশি।
ও
অরিজিনালটা দুইশো আশি, ডুপ্লিকেটটা হলো দুইশো ষাট, লেয়ার তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সবাই খাও, খায়া দায়া বাড়ি যাও তাড়াতাড়ি।
হোসেন, সব মিলায় কতক্ষণ লাগতে পারে রে? আজকে আমাদের খুচরা মাল অনেকগুলো রয়েছে, এই যে এরকম সব খুচরা খুচরা জিনিস। একটা ব্যাগে যাবে এক কেজি সয়াবিন তেল, একটা সরিষার তেল, চাল তিন কেজি, ছোলা এক কেজি, মুসুর ডাল এক কেজি, চিনি এক কেজি, লবণ এক কেজি, চানাচুর একটা, সেমাই একটা, কিছু লাচ্ছা সেমাইও আছে, সাবান একটা, হুইল পাউডার একটা, গ্যাস লাইট একটা, বিরিয়ানি মশলা একটা, মরিচের গুঁড়া একটা, হলুদের গুঁড়া একটা। মুরগি রান্নার মধ্যে মুরগির মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিবে, মুরগি মজা বেশি হবে। আর মুরগি এক কেজি আছে, মুরগি আমাদের এক কেজি কাটাকাটি কাজ চলতেছে, ওটা একটু পর্যায়ে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের একটা ব্যাগে যাবে। একটা ব্যাগের পণ্য কেমন লাগলো?
না, ঠিক আছে।
আইটেমগুলো এবার হেভি দিছ।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেকগুলো আছে আর পরিপূর্ণ পরিপূর্ণ লাগতেছে।
একটু আনকমন না? চানাচুর আছে, চানাচুর আছে, সরিষার তেলও আছে, মাখায় খাইতে পারবে,
সেখানে হলুদ আছে, মরিচের গুঁড়া আছে, জেট আছে, সব দরকারি জিনিসগুলো আছে। এবার
সাবান আছে। হ্যাঁ, আর রংপুরে তো এবার আলু পেঁয়াজ এগুলোর দাম কম, এই জন্য এগুলো দেওয়া হয়নি। পেঁয়াজ আলু, আলু গড়ে মানে পাইকারি নিতে গেলে বারো পনেরো টাকার মতো কেজি পড়ে, আর রংপুরে আলুর দাম একটু কম আছে, এই কারণে আলু পেঁয়াজ এবার দেওয়া হয়নি। এই তো আমরা এখন প্যাকেজিংয়ের কাজ শুরু করে ফেলবো।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা।
আরেকবার গোনো, মুরগি সহ ষোলোটা নাকি?
হ্যাঁ।
আরেকটা গোনো, আরেকটা গোনো। তুই কি কি দিবি?
আমি ডাল, চাইল, বুট, লবণ আর চানাচুর।
কয়টা? পাঁচটা? সবাইকে ভাগ করে দিচ্ছি। ও ওই পাশ থেকে চাল, ডাল, চিনি, লবণ আর চানাচুর দেবে। আমরা এই পাশ থেকে তেল, চিনি, গ্যাস লাইট, সাবান, হুইল পাউডার দিব। এই পাশ থেকে আম্মুরা দিবে শ্যামাই, পা দিচ্ছে বিরিয়ানি মশলা, সরিষার তেল।
ना कोई आप सा होगा, ना कोई आप जैसा था। कोई यूसुफ से पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था। ना कोई आप सा होगा, ना कोई आप जैसा था। कोई यूसुफ से पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था। ज़मीनो आसमां में कोई भी मिसाल ना मिले। ज़मीनो आसमां में कोई भी मिसाल ना मिली। वो ही सरदार आलम है, वो ही गमख्वार उम्मत है, वो ही तो हश्र के मैदान में सबकी शफात है। मुस्तफ़ा।
কাজ ভাগ করে নিয়ে কাজ করলে সময় লাগে না, কারণ আমরা দেখা গেছে যে ওই পাশে এই পাশে সবগুলো মিলে ফিনিশিং আসতেছে আমার কাছে বেশ দিয়ে দিচ্ছে। খুব সুন্দর হিসাবে আমরা কাজগুলো শেষ করে নিচ্ছি। এই চানাচুরটা আমার খুবই ভালো লাগে, অনেক স্বাদের। তো আলহামদুলিল্লাহ আমাদের তিরিশটা প্যাকেজিংয়ের কাজ শেষ হলো। এখন এগুলো সব সাজায় রাখবো, দেন মুরগি নিয়ে আসি, মুরগি ভিতরে দিয়ে দেবো। আর আমাদের আফিয়া সব কাজ শেষ করে আসছে, পুলিশ যে দেরি করে আসে, তুমি এখন চলে আসছো।
হ্যাঁ, আমার স্কুল যদি না,
তুমি তুমি স্কুল আজকে সাড়ে এগারোটায় চলে গেছো কেন? সাড়ে বারোটায় স্কুল না তোমার?
আমার স্কুলে ডাকছে তো আজকে।
কি দিছে? চাল ডাল তেল দিয়ে চিনি দিছে? কি দিছে? ঈদ বাজার কি কি দিছে?
হ্যাঁ, আমি তো দেখিনি কি কি দিছে, অনেক কিছুই দিছে, দুধের কৌটা, তারপর হচ্ছে
ওরে বাবা, সেই জিনিস। ওকে, তুমি তুমি আসার আগে আমাদের কাজ শেষ আজকে,
হ্যাঁ, আমি তো জানি যে হয়ে যাবে।
শেষ। উপরে লট লাগাই না,
নিচে রাখো, আমি বলছি।
এগুলো সব সিঁড়ির উপরে সাজিয়ে রাখা হচ্ছে। হয় নাই, হয় নাই।
এই তো এখন ভাগ করবে খালি।
এই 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 হোসেন, হয় না রে?
এ বাবু, লেয়ারটা মিশিয়ে দিয়ে দাও।
কতক্ষণ লাগতে পারে? ঢুকা দাও। আর আমাকে কিছু ইয়ে আছে, আপনি দিয়ে দেবো, আমার কুত্তা আছে তো, কুত্তা খাবে।
আচ্ছা, চামড়ি দিব এক বস্তা, সমস্যা নাই।
হ্যাঁ দিয়েন,
বস্তা নাও, আনছি
আনছি, সব আনছি। না আমার ওই যে এলাকার কুত্তাগুলো আছে তো সারাদিন ঘোরে, হ্যাঁ ইয়া খাওয়াই আমরা, আপনার রুটি খাওয়াই, রুটি মাগরিবের পর।
এলাকার কুত্তা
হ্যাঁ
না বন রুটি।
না না দশ টাকা দামের রুটি। তা আজকে চামড়া খাওয়াবো, সমস্যা কি? মুরগিগুলো কিনে এখানে কাটাকাটি করে ভাগ করে নেব। তো কাটাকাটি মোটামুটি শেষের দিকে। হোসেন আজকে সব সব নিয়ে গেল রে, সব বরকতি গাছ। হ্যাঁ দশটা করেই বাঁধো। হ্যাঁ সাইড করে রাখো, এখানে রাখো, এখানে রাখো, একবারে তুলবো এখন। কি রে, একবারে খাবে খাব। আল্লাহ, আল্লাহর বরকত আছে ভাই, সত্যি একবারে খাবে খাব হয়ে গেছে। একে হোসেনের যে আইডিয়া, ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
এটা চা খাওয়া, রাখো রাখো, বাইর করো সব। এই ওর ব্যাগের উপর রাখো, প্রত্যেকটা ব্যাগে এই সিরিয়ালি একটা করে দিয়ে দাও। এক, এইভাবে গুনবে, এক
দুই, দুই, তিন,
দুই, জোরে, হ্যাঁ, তিন, হ্যাঁ, চার, ওইটা দাও, পাঁচ।
চার, পাঁচ।
এবার ওই পাশ থেকে আসো, ওই পাশ থেকে এই লাইন শেষ করবা, এই পাশ থেকে এই লাইন ধরবা, ঠিক আছে? আমাদের শুধু এই কাজটাই বাকি, মুরগিগুলো দেওয়ার পর মুখগুলো বেঁধে দিলে ইনশাআল্লাহ কাজ শেষ হয়ে যাবে।
সাত, আট, নয়।
আমাদের কাছে হ্যাঁ এতিম ছেলে মেয়ে দুটোই আমার কাছে থাকে। সেই সিয়ামের এতিম গল্প শুনে আমার ফুপু কেঁদে ফেলছে, কান্নাকাটি, চোখ দিয়ে অজর পানি। ও নামাজে নামাজ দাঁড়াইতেই পারতো না, নামাজ কি জিনিস, সূরা কি জিনিস জানতো না, সব আলহামদুলিল্লাহ আমরা শেখাচ্ছি।
maula ya salli وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. maula ya salli وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. مصطفى مجتبى مصطفى مجتبى.
বাজার পায় বলেন পিছিয়ে যাই দুবাই থাকো। হ্যাঁ থাকো ভাই, যদি আসে আসে আসলে তোমার দরজা আমি হ্যাঁ মানে
পাবেন নিতে, পাবেন নিতে না আগায় দিবে।
না।
কেমন আছেন?
ভালো বাবু, ভালো।
শরীর ভালো? দিনকাল ভালো? নিতে পারবেন এটা? অটোতে চড়ে যান, নামিয়ে নেবেন।
হ্যাঁ ঠিক আছে।
নেন, বিশ টাকা চা খাবেন, পাঁচ টাকা ভাড়া, পনেরো টাকা ইয়া পঁচিশ টাকা চা খাবেন, পাঁচ টাকা অটো ভাড়া নিব।
আচ্ছা ঠিক। আচ্ছা। হ্যাঁ, খালি একটু কষ্ট করে যান।
এ মুরগি তিনটা কুচা লাগছে নাকি? আর কথা কয় না, একসাথে আছে তা আছে।
হ্যাঁ কুইজা।
তিনটাকে পানি পানি চুবাও তো, তিনটাকে
না না আমি পারবো না, ওগুলো সুরসুরি তোর গায়ে উঠবে।
তিনটাকে পানি চুবা।
আমি
ইনি হচ্ছে আমাদের পাগলা, পাগলা বলতে ওই যে বোবা ছেলেটা, ওর নাম পাগলা, সবাই পাগলা করে ডাকে, জাহিদুল নাম আর কি, মানে জিয়াদের বাবা। আর জিয়াদের বাবার বাবা হচ্ছে ইনি। তো আমরা ছোট থেকে দেখে আসছি যে আমার দেখার মতে আর কি, এক ওয়াক্ত নামাজ উনি মিস করে না, সবসময় মসজিদেই দেখা যায়। দেখা যায় রিক্সা চালাচ্ছে বা আজান দিচ্ছে, তখন যে কোনো মসজিদের সামনে রিক্সা তালা মেরে নামাজ পড়ে নেয়। তো যাই হোক, আপনাকে আমার লন্ডন থেকে আমার খালা দিলারা খালা আপনাকে দশ হাজার টাকা পাঠাইছে, বুঝতে পারছেন? আপনি খালার জন্য দোয়া করবেন নামাজে, আপনার পায়ের চিকিৎসা করাবেন।
না
কৌশিকের খালাকে অন্য ধন্য অনেক অনেক ধন্যবাদ, আমাকে এই পায়ের চিকিৎসা করার টাকা দিয়েছে। আমি এই নিয়ে খুব খুশি, আর এই নিয়ে আমি খুব ধন্যবাদ দিলাম।
তো বাসায় কিছু প্যাকেজ আছে, এগুলো আম্মু দিবে। আর এখন আমি যাচ্ছি তিন জায়গায় দিতে। না পাবে, মোটরসাইকেলে নিবে। এই তিনটা চলে যাচ্ছে বাহিরে, হচ্ছে এলাকার বাইরে যাচ্ছে, এগুলো আম্মু দিয়ে আসতে যায়। তো নানি কখন আসবে?
একটু পরে আসবে।
পরে আসবে। তো তুমি যে দিয়ে আসতে পারো না?
পাবো।
ওকে ঠিক আছে, আমরা তাহলে বাইরে গেলাম। চলো তিনটা প্যাকেট নাও আরো। এই দেখো কি আসছে। ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলেগুলো সব ভালো আছে? কাজকর্ম করে ঠিকভাবে? দেখা হয়েছিল আজকে সকালে। খবর কেমন আছো? কার আনছো? শরীর কেমন এখন? ভালো। এর সাথে কালকে আমার দেখা হয়েছিল, তা আমি ওকে বলছি যে তুমি আসিও বাসায়।
কালিও তো কালি খাইছিলাম না, কইতেছে যে আমাকে না কে দিয়ে গেছে, ওর আব্বা জিজ্ঞেস কে দিছে, কয় চশমা পরা কে জানি দিয়ে গেছে।
আল্লাহ, তুমি আমার নাম জানো না?
তুপু দিয়ে গেল আমাকে রাইতো।
হ্যাঁ, তো তবুকে তো কাঠ পাঠাইছি। ধরেন, ঠিক আছে, এটা আমার এক খালা দিছে, দোয়া করবা।
আপনারা দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মুরগির গোস আছে ওর মধ্যে।
মুরগির গোছ আছে, বের করে নিও। হ্যাঁ যান তাহলে, দেখা হবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। যাও, সাবধানে যাও।
গাড়িটা নষ্ট, গাড়িটা ঠেলা যায় না।
ও
না দিলে একবার গাড়ি, এইটা গাড়ি দিছে, তা দিছে ওই বেয়ারিং নাকি নষ্ট হয়, নতুন দেখি নষ্ট হয়ে গেছে, চলা যায় না, বেয়ারিং নিয়ে যাইতেছে, এটা বেয়ারিং পাওয়া যায় না।
ওইটাই ওইটা। ও ওটা ঠিক করা যায়, ঠিক করা যায়। একটু ধরো তো সিয়াম, ধরে পার করে দাও।
তুই আমাকে ওই বস্তাটা।
বস্তাটা নাও, বস্তাটা নাও, ওজন আছে, ওজন আছে।
লাগবে না, লাগবে না, এই
যাও যাও, আল্লাহ হাফেজ। বলছি এলাকার ও ছোট থেকেই পায়ে হাঁটতে পারে না আর কি। ধুলা ধুলা ধুলা। সোজা রাস্তায় যাব, ট্রেন যাচ্ছে, রাস্তা বন্ধ। পরে কেডিসি সাইড রোড ইউজ করতেছি, এই রাস্তাটা একটু খারাপ, ধুলা। এই যে ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন, এইখান থেকে সুন্দর লাগে দেখতে, ট্রেন আসা যাওয়া। আমরা যাব হচ্ছে কলোনি এলাকায়, ভিতর দিক থেকে রাস্তা আছে, খামার মধ্যে বের হয়ে যাব।
এই রাস্তাটা এত খারাপ, আগে জানলে আসতাম না। হ্যাঁ,
এটা রাস্তা না অন্য কোনো।
আমরা হচ্ছে ব্যাগ নিছি মোটরসাইকেলেই, এই যে এইভাবে পিছনে বসায়, পিছনে বসায় সিয়াম ধরছে, আমি দিছি টান।
পড়ে যাওয়া সম্ভব তো?
কেন পড়ে যাওয়া সম্ভব? কি হয়েছে তোর বস্তা?
একদিক খেলছে।
না আমি ঠিক করি নে নাম।
হ্যাঁ।
বাহ, দারুণ বড়াই গাছ। আসসালামু আলাইকুম। চিনছেন কে আমি?
বাবু বাবু না
বসো, আসো বাবা।
কে আমি? এই কামির ভাই, দেখছেন? মাশাআল্লাহ, আপনি যে চিনতে পারছেন বিশাল ব্যাপার।
সেখানে যায় না তো।
হুম, চেনা জানা কি মোটা হয়েছে?
না না, ওটা না, দেখাই যায় না কিছু, তুমি আসো না আর কি আছে।
ও ঝোঁক ঘোলা দেখেন।
হ্যাঁ, চোখটা ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সারাদিন ওই বারান্দায় থাকি। ভালো হয়েছিলাম, ইয়ে এই দিয়ে গেলাম ফোনটা উপরে উপরে
আচ্ছা আচ্ছা। নানির বয়স কত হবে?
একশো দশ।
একশো দশ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই যায় কাইয়ার উঠে যায় কাই করে দিলাম
হুম হুম,
কাছের উপরে
খাওয়া দাওয়া করতে পারে?
হ্যাঁ মামা, হালকা পাতলা খায়।
ঠিক আছে, হালকা না?
পড়িয়ে।
হ্যাঁ মামা।
হুম
খাওয়া দাওয়া কী করবে, যা ঘরে হয়েছে খেয়ে খাওয়া তো দিয়ে কোনো কিছু নেই, খাওয়া সব খেতে পারবো।
হুম,
কিন্তু এই পাটা, এই হাতটা ধরে দেখো,
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যে নাম মনে আছে একশো দশ বছরে আমাদের,
পাটা নাই একদিন।
আল্লাহু আকবার মামা।
হ্যাঁ এটা তো বিশাল ব্যাপার মাশাআল্লাহ। বড়াই গাছ সব জায়গায় হয় না, রহমতের গাছ এটা, এটা ওয়ান কাইন্ড অফ কুল। বড় এটা সুন্দর অনেক। ও সরব আমাকে বড়াই পেরে দিচ্ছে, ও দারুণ।
হেভি সুন্দর, হেভি সুন্দর, সুন্দর মামা।
তোমার তো ভালো অভিজ্ঞতা আছে। সিয়াম কুড়াও।
মাছ আছে।
কুড়াও কুড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা কি মামা মিষ্টি?
মামা মিষ্টি।
মানে বড়াই মিষ্টি না টক?
টক আছে মামা, লেকিন ভালো আর আনা যাবে একটু পারো, তুমি পারো আমি।
ও ভালো আছে। বিসমিল্লাহ। হ্যাঁ ভাইয়া, মাথায় ধরা না।
আর খেলা মধ্যে বুদ্ধি
বাহ, তোমার তো দারুণ অভিজ্ঞতা বড়াই পাড়ার। তোমার নাম কি?
আনা এই সোনু ছেলে।
আনাস।
হ্যাঁ
ও কার?
সোনু ছোট ভাইটা।
ও ও আচ্ছা আচ্ছা, সোনু মামার ছেলে।
হ্যাঁ
ও
হ্যাঁ মা, হ্যাঁ আস্তে আস্তে বাবা।
मुस्तफ़ा मुज्तबा दरूद उन पर सलाम उन पर, यही कहना खुदा का है। खुदा के बाद जो है मर्तबा सल्ले अला का है। वो ही सरदार आलम है, वो ही गमख्वार उम्मत है, वो ही।
এখনো তিনটা ব্যাগ দেওয়া বাকি, এখানে দুইটা, এখানে একটা। এটা এলাকার সন্ধ্যার পরে আসবে, ওরা বাইরে গেছে, ওটা আম্মু দিয়ে দিবে আর কি। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই আমার খালার জন্য দোয়া করবেন। আর ছোট ভাইরা অনেক খাটনি করছে, সিয়াম ভালো হেল্প করছে। সিয়াম আজকে রোজা ধরছে নাকি?
রোজা তো আমরা অনেক এগারোটা করলাম আজকে।
বললাম আজকে রোজা ধরছে নাকি? মানে খারাপ লাগতেছে বাতাস, খারাপ লাগছিল?
না, কালকে একটু গলা শুকাইছে।
হ্যাঁ না, বাইকে আমরা গেলে ধুলাবালি খেলে একটু বালু বালু লাগে আর কি, খারাপ লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।